নমস্কার, সুপ্রভাত, সুস্বাগতম, অভিনন্দন। আপনারা দেখছেন খবর বাংলা, সঙ্গে আমি জ্যোতিষশাস্ত্রী লক্ষ্মী দাস। কেমন আছেন আপনারা? আপনাদের জীবনে আসুক অনেক অনেক সুখ, খুশি, ধন সম্পদ ও ভালো স্বাস্থ্য। ছোটদের জন্য ভালোবাসা, বড়দের প্রণাম ও আমার সমবয়সীদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজ ২৩শে এপ্রিল ইংরেজি ২০২৪ সাল ১০ই বৈশাখ মঙ্গলবার, শুক্লপক্ষ, পূর্ণিমা তিথি শেষ রাত্রি ৪টা ৩২ মিনিট, চিত্রা নক্ষত্র। আজ পূর্ণিমা ব্রত উপবাস ও নিশি পালন ও শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত ও শ্রী শ্রী হনুমান জন্মোৎসব, পতাকা পূজা। আজকে রাহুকাল দুপুর ৩টে ৩৫ মিনিট থেকে বিকেল ৫টা ১৩ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের দিনে গ্রহদের গোচর বা ট্রানজিট এই রকম: মেষ রাশিতে রবি ও বৃহস্পতি গ্রহ, কন্যা রাশিতে কেতু ও চন্দ্র গ্রহ, কুম্ভ রাশিতে মঙ্গল ও শনি গ্রহ এবং মীন রাশিতে শুক্র, বুধ ও রাহু গ্রহ সঞ্চার করছে। সকাল ৯টার পর চন্দ্রগ্রহ তুলা রাশিতে প্রবেশ করবে। গ্রহদের গোচরে অবস্থানে আজকের রাশিফল। মেষ রাশি, কথাবার্তায় সংযম রাখুন, ধন লাভ হতে পারে, অপবাদ আসতে পারে, ব্যস্ততার মধ্যে দিন কাটবে। বজরংবলীকে লাল ফুল দিয়ে পুজো করে ও হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং সাদা ও কমলা। বৃষ রাশি, উপহার পেতে পারেন, প্রেম সম্পর্কে সফলতা পেতে পারেন, নিজের মনের উপরে নিয়ন্ত্রণ রাখুন। কর্মকাজে পেশায় সমস্যা বাড়বে। ভগবান শিবকে জল অর্পণ করে সাথে ওম নমঃ শিবায় জপ করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং সাদা ও গোলাপি। মিথুন রাশি, ধন নিয়ে সমস্যার সমাধান পেতে পারেন, সুখ সম্ভব, অনেক দিনের আটকে থাকা কাজ হতে পারে, যাত্রা হতে পারে। ভগবান নারায়ণ ও মাতা লক্ষ্মীর পুজো করে ও লাড্ডু ভোগ লাগিয়ে সেই প্রসাদ গ্রহণ করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং সবুজ ও হলুদ। কর্কট রাশি, অযথা চিন্তা হতে পারে, স্বাস্থ্য খারাপ হতে পারে, মনের ইচ্ছা পূরণ হবে। কোথাও যাত্রা করলে সাবধানে যাত্রা করুন। ভগবান শিবকে আতপ চালযুক্ত গঙ্গা জল অর্পণ করে দিন শুরু করুন, দিন আরও ভালো যাবে। শুভ রং সাদা ও গোলাপি। সিংহ রাশি, নতুন কোনো কর্মকাজে পেশায় যোগ হবেন, ঠিক জায়গায় বুদ্ধি প্রয়োগ করুন, ধন লাভ হতে পারে। অযথা তর্ক বিতর্ক থেকে বাঁচুন, বাহন সাবধানে চালান। কোনো নির্ধন মানুষকে কিছু খাবার বস্তু দান করে দিন শুরু করুন, দিন আরও ভালো যাবে। শুভ রং কমলা ও সাদা। কন্যা রাশি, কর্মকাজে পেশায় ব্যস্ততা থাকতে পারেন, কর্মকাজে সফলতা পেতে পারেন, মনে চঞ্চলতা বাড়তে পারে। ভগবান গণেশ ও মাতা লক্ষ্মীর পুজো করে ও লাড্ডু ভোগ লাগিয়ে সেই প্রসাদ গ্রহণ করে দিন শুরু করুন, দিন আরও ভালো যাবে। শুভ রং আকাশি ও হালকা সবুজ। তুলা রাশি, প্রিয়জনের সঙ্গ লাভ হতে পারে, কর্মকাজে পেশায় পরিবর্তন, আর্থিক লাভ, স্বাস্থ্য ভালো হবে, বাহন সাবধানে চালান। কোনো নির্ধন মানুষকে সাদা খাবার বস্তু ও পশু পাখিদের পানীয় জল দান করে দিন শুরু করুন, দিন আরও ভালো যাবে। শুভ রং হলুদ ও গোলাপি। বৃশ্চিক রাশি, জীবনে পরিবর্তন আসতে পারে, অবসাদ আসতে পারে, স্বাস্থ্য খারাপ হতে পারে, পরিশ্রমের সফলতা, পারিবারিক সমস্যা হতে পারে। হনুমান চল্লিশা পাঠ ও কোনো নির্ধন মানুষকে খাবার বস্তু দান করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং কমলা ও ক্রিম। ধনু রাশি, ছোট যাত্রা যোগ, তর্ক বিতর্ক থেকে বাঁচুন। কর্মকাজে পেশায় ব্যস্ত থাকতে পারেন, মনে চঞ্চলতা বাড়বে, আর্থিক সমস্যার সমাধান পেতে পারেন। ভগবান নারায়ণ ও মাতা লক্ষ্মীর পুজো করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং হলুদ ও সাদা। মকর রাশি, মানসিক শান্তি, আটকে থাকা সব কাজ হতে পারে, বিবাহিত জীবনের সমস্যার সমাধান হতে পারে। বাহন সাবধানে চালান, কোনো নির্ধন মানুষকে পানীয় জল দান করে দিন শুরু করুন, দিন আরও ভালো যাবে। যেমন লস্যি, শরবত, লেবু জল বা যে কোনো ঠান্ডা। শুভ রং হালকা সবুজ ও বেগুনি। কুম্ভ রাশি, স্বাস্থ্য খারাপ থাকলে ভালো হতে পারে, অর্থ ব্যয়, পরীক্ষার্থীদের জন্য সময় ভালো, মনে চঞ্চলতা বাড়বে। ভগবান শিবকে চিনিযুক্ত জল অর্পণ করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং গোলাপি ও সাদা। মীন রাশি, কর্মকাজে পেশায় চিন্তা বাড়বে, পারিবারিক অশান্তি বাড়বে, অর্থ ব্যয় হবে। কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকলে ভাবনা চিন্তা করে করুন। দেবী দুর্গা বা মা কালীর পুজো ও লাল ফুল অর্পণ করে লাড্ডু ভোগ লাগিয়ে সেই প্রসাদ গ্রহণ করে দিন শুরু করুন, দিন আরও ভালো যাবে। শুভ রং হলুদ ও ক্রিম। প্রত্যেক মানুষদের উদ্দেশ্যে বলবো, আজ হনুমান জন্মোৎসবের দিন, প্রত্যেকে হনুমান মন্দির যান, পতাকা পুজো করে লাড্ডু ভোগ লাগিয়ে আসুন এবং সেই পতাকা বাড়িতে বা মন্দিরে লাগান। আর হনুমান মন্দিরে চামিল তেলের প্রদীপ জ্বালান এবং হনুমানকে তিনবার জয় শ্রীরাম বলুন। জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নিজের মনোকামনা বলুন। আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের কর্মের উপরে বিশ্বাস রাখুন। আগামী দিন দেখা হবে ঠিক সকাল 8টায় খবর বাংলার পর্দায়।